হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। গতকাল তোমরা জানো তোমাদের নবম দশম এর যে প্রভিশনাল অ্যান্সার কি তা পাবলিশড হয়েছে এবং সেখানে আমি তোমাদের যে যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেটি নিয়ে তো সব ঠিকঠাকই ছিল আশা করি। একটি প্রশ্ন নিয়ে অনেকেই আমাকে মেসেজ করেছো যে স্যার, এই যে দেখো 57 নম্বর কোশ্চেনটি, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, যার অ্যান্সার সঠিক উত্তর হবে অ্যানি বেসান্ত। কিন্তু যে অ্যান্সার কিটি কমিশন থেকে দেওয়া হয়েছে সেখানে ওরা বি নিয়েছে, অর্থাৎ তার অ্যান্সার কিটি নিয়েছে সরোজিনী নাইডু। এবার তোমরা প্রশ্ন করছো স্যার আমাদেরকে কিছু এরকম অথেন্টিক সোর্স দিন যার ভিত্তিতে এই প্রশ্নটি আমরা চ্যালেঞ্জ করব, এবং সেই মোতাবেক আমি তোমাদের দুটি সোর্স দেখাবো এবং তোমরা তার মধ্যে থেকে বেছে নিতে পারো এবং পাশাপাশি আরও অন্যান্য অনেক বই আছে তোমরা সেখান দিয়েও যেতে পারো। তো আমি তোমাদেরকে বলছি একটু দেখে নাও। দেখো, প্রথম যে সোর্স হিসেবে তোমাদের সামনে আমি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে অফিসিয়াল পেজ সেখান থেকে, এবং সেখানে উল্লেখ আছে দেখো অ্যানি বেসান্ত, এবং নিচে দেখো কী লেখা আছে, first female president of Indian National Congress 1847 to 1933, Calcutta 1917। তো এটি বুঝতে পারছো একটি অথেন্টিক সোর্স। নেক্সট তারপর যে সোর্সটি দেখো, একটি বই যার রচয়িতা ডক্টর সাবিদা নিগম, এবং এই বইটির যে নাম দেখো, Doctor Annie Besant first women president of Congress. তো দুটি সোর্স তো তোমাদেরকে দেখালাম, পাশাপাশি তোমাদের কাছে বিভিন্ন অন্যান্য বই আছে, কিছু বাংলা বই কিছু ইংরেজি বই, আশা করব তোমরা সেইখান থেকেও কিছু সোর্স পেয়ে যাবে। তো এই সমস্ত সোর্স একসাথে করে তোমরা কিন্তু চ্যালেঞ্জটি করে যেতে পারো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।